আমি এক্স-রে পরীক্ষা করলেও কি আমি বুকের দুধ খাওয়াতে পারি? সর্বোত্তম শিশুর খাওয়ানো একটি শিশুর সর্বোত্তম স্বাস্থ্য এবং বৃদ্ধি নিশ্চিত করে। বুকের দুধ খাওয়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, প্রতিটি শিশুর জন্য সেরা পুষ্টির প্রতিশ্রুতি দেয়। যাইহোক, মায়েরা বুকের দুধ খাওয়ানো বজায় রাখতে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন, কারণ তাদের কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বুকের দুধ খাওয়ানোতে বাধা দেওয়ার জন্য মিথ্যা পরামর্শ দেওয়া হচ্ছে। কিছু মেডিক্যাল অবস্থার জন্য ডাক্তারের পরামর্শের প্রয়োজন হতে পারে, কিন্তু কিছু পৌরাণিক কাহিনী রয়েছে যা মায়েদের মধ্যে ভয় তৈরি করে এবং তারা প্রশ্ন করতে শুরু করে, আমি কি স্তন্যপান করাতে পারি যে কোনো পরিস্থিতিতে, যা বুকের দুধ খাওয়ানোর এই আনন্দময় যাত্রাকে আরও চ্যালেঞ্জিং করে তোলে এবং ভয়ঙ্কর। একজন মায়ের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদে বুকের দুধ খাওয়ানো বন্ধ করার সাধারণ কারণগুলি হল: ১. মা জ্বর বা অন্য কোন অসুখে ভুগছেন। ২. মা সাধারণ ফ্লুতে ভুগছেন, যেমন কাশি এবং সর্দি। ৩. মা কিছু চিকিৎসা বা রোগ নির্ণয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এই সব মধ্যে সাধারণ উদ্বেগ ১. আমি কি আমার সন্তানকে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে পারি যদি আমি এক্স-রে করি? এটা কি আমার সন্তানের জন্য নিরাপদ হবে? আপনার উদ্বেগ এবং ভয়ের সহজ উত্তর হল হ্যাঁ। বুঝুন আমরা যখন এক্স-রে করি তখন কি হয়। এক্স রশ্মি হল ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যা আলোর মতোই, কিন্তু কম তরঙ্গদৈর্ঘ্যের। ভাঙা হাড়ের এক্স-রে, বুকের এক্স-রে, দাঁতের ছবি ইত্যাদির জন্য এই বিকিরণগুলি শরীরে প্রেরণ করা হয়। ছবিটি তোলার সময় এই রশ্মিগুলি কেবলমাত্র একটি সংক্ষিপ্ত মুহূর্তের জন্য শরীরে উপস্থিত থাকে এবং শরীরে কোনো বিকিরণ রেখে যায় না। মায়ের স্তনের ভিতরের দুধের উপর বা দুধ উৎপাদনের চক্রের উপর এগুলোর কোন পরিচিত প্রভাব নেই। তাই যে কোন পরীক্ষার জন্য এক্স-রে করার পর স্তন্যপান করানো চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়।